মিঠিঝোরা ধারাবাহিকের আগামী পর্বে আমরা সবাই দেখতে চলেছি অনির্বাণের গায়ে হলুদ। অনির্বাণের হলুদের অনুষ্ঠানে অনির্বাণের মা তো শর্মির বরকে বলে বসে, একটু ছেলেদেরকে নিয়ে তত্ত্বগুলো গাড়িতে তুলে দেবে? তখন শর্মির বর বলে হ্যাঁ। এরপর তত্ত্বগুলো সাজিয়ে সব কিছু নিয়ে রায়ের বাড়িতে যায় শর্মি। তো শর্মি সেখানে নিয়ে গিয়ে রায়কে দেখায়, আর রায় সব কিছু দেখে বলছে, বাহ, খুব সুন্দর হয়েছে তো তত্ত্ব। খুব খুশি হয়েছে রায় আর খুব বলেছে সুন্দর হয়েছে তো। তখন শর্মি বলছে, শুধু সুন্দর নয়, গৃহ পর্বে একদম নিপুণা। এই কথা শুনে রায় একদম লজ্জা পেয়ে মুচকি মুচকি হাসতে থাকে। এ কথা শুনে তখন শর্মি আর আবারও বলছে, এক কথায় বলতে সর্বগুণে সম্পূর্ণ। তো এই কথা শোনার পর রায় তখন আরও লজ্জা পেয়ে মুচকি মুচকি হাসতে থাকে আর শর্মির দিকে দেখতে থাকে, আর শর্মিও তার দিকে দেখতে থাকে। তো এই ছিল মিঠিঝোরা ধারাবাহিকের নতুন আপডেট। আগামী আপডেট পাওয়ার জন্য পঞ্চানন প্রামাণিক চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অল করে পাশে থেকে যাবেন। তো যারা নতুন বন্ধু এসেছে, প্লিজ প্লিজ সবাইকে অনুরোধ করব একটা করে ভালো কমেন্ট করে যেও, তাহলে আমি খুব খুশি হব। মিঠিঝোরা আপডেটের সাথে সাথে আমার পঞ্চানন প্রামাণিক ব্লগটাও তোমাদের সাথে শেয়ার করি, অবশ্যই সাথে থেকো, পাশে থেকো, একটা লাইক দিয়ে দেখতে থাকো। মর্নিং ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। যে যেখান থেকে দেখছো পঞ্চানন প্রামাণিক ব্লগ, তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, চলে এলাম একটা নতুন ব্লগ, নতুন দিন, নতুন সময়। তো বন্ধুরা, ছেলে মেয়েরা দেখো রেডি হচ্ছে, স্কুলে যাবে। আর আমাদের মুন্নিকে দেখো বিস্কুট খাবে, কেমন করে হাতে বিস্কুট খায় দেখো। এনে এনে বস, এই দেখো কেমন করে হাতে কামড়ে কামড়ে খাচ্ছে। এরকম করে দিতে হবে আর সে খাবে। এই দেখো কামড়ে কামড়ে খাচ্ছে কেমন দেখো। এরকম করে দিতে হচ্ছে, তারপরে খাচ্ছে বিস্কুট। তো এরকম ভাবে বিস্কুটটা খাচ্ছে, ও খাক। আর ছেলে মেয়ে স্কুলে যাবে। আমি স্নান টান করে নিয়েছি, আর এখনো পর্যন্ত সিঁদুরটা পরিনি, তো সিঁদুরটা পরে নেবো। আর আগে টিফিনটা বানিয়ে দিই, বাচ্চারা স্কুল যাবে, দেরি হয়ে গেছে, 7টা বাজতে 5 মিনিট বাকি আছে। এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম, অবশ্যই তোমরা সঙ্গে থেকো, সাথে থেকো, একটা লাইক দিয়ে দেখতে থাকো, আশা করি খুবই ভালো লাগবে। উপমা বানাচ্ছি, ছেলে মেয়ে টিফিনে নিয়ে যাবে, আর আবার গোপাল সোনাও খাবে। গোপাল সোনার জন্য আগে ভোগটা তুলে রেখে দেবো, তারপরে আমি বাচ্চাদেরকে দেবো টিফিনে।
বাচ্চারা টিফিনে উপমা খেতে খুব পছন্দ করে, তো উপমাটা বানিয়ে দিলে সব, কালকেও রুটি দিয়েছি, পরশু দিন পরোটা দিয়েছি, তারপরের দিন লুচি দিয়েছি। তো আজকে একটু ভাবছি উপমা করে দেবো, বিভিন্ন রকমের দিলে তবে বাচ্চারা খাবে, নাহলে এসে কি বলবো জানো তো, ওই একই টিফিনে আমি বারবার খাবো না। আর সত্যি তাই, কারণ আমাদের বড়দেরই ভালো লাগবে না, আর বাচ্চাদের কি ভালো লাগে। চলো চলো তাড়াতাড়ি বাপি রেডি হও, তাড়াতাড়ি বাপি, তাড়াতাড়ি চলো চলো চলো। টিফিনটা বানিয়ে দিয়েছি, এবারে চুলটা বেঁধে দিতে পারলে বাস, এবারে বাচ্চারা স্কুলে চলে যাবে। এরা যতক্ষণ না স্কুল থেকে যাচ্ছে ততক্ষণ যেন ঝড় বইছে ঘরে আমার। একা একা চুল বাঁধতে পারে না। আজকে 7:15 হয়ে গেল, এখনো বেরোতে পারছে না, মনে হয় দেরি হয়ে যাবে আজকে। তোমাদের দাদা ভাই এখনো প্যান্ট জামা পরেনি।
আর ওদিকে সবাইকে স্কুলে ছেড়িয়ে তোমার দাদা ভাই সবাই চলে গেছে, আর আমি এদিকে সব কিছু কাজ কমপ্লিট করে পুজো করতে চলে এলাম। দেখো আমার গোপাল সোনাকে স্নান করিয়ে আর ফুল টুল দিয়ে সাজিয়ে, আর গোপাল সোনার জন্য তো উপমা ভোগ করেছিলাম, তোমাদেরকে বললাম যে ছেলে মেয়েকে উপমা দেবো আর আমার গোপাল সোনা খাবে। আমার গোপাল সোনার জন্য আগে তুলে দিয়েছিলাম ছোলা সিদ্ধ উপমা আর একটা মিষ্টি দিলাম, লাড্ডু দিলাম, আর সব কিছু দিয়ে আমি এবারে আরতি করে আমার গোপাল সোনাকে ভোগটা খাওয়াবো।
তো স্নান টান তো অনেকক্ষণ হয়ে গেছে, ছেলে মেয়ে স্কুলে চলে গেছে, তারপরে পুজো দিলাম, আমার গোপাল সোনার পুজো দিলাম, আর পুজো টুজো কমপ্লিট করলাম, সব কিছু ভোগ নিবেদন করে স্নান করিয়ে গোপালকে সব কিছু কাজ কমপ্লিট করে। তো দেখো এখন এই যে উপমা বানিয়েছিলাম, ছেলে মেয়েরা খেয়ে গেছে, আর এই যে অনেকটাই রয়েছে, তোমাদের দাদা ভাই একটু খেয়ে গেছে, আর দেখো পুরোটাই রয়ে গেছে। তো সে আসুক, হয়তো খাওয়া দাওয়া হবে। আর আমি একটু খেয়ে নেবো, খেয়ে একটু জল খাবো। আর এই দেখো সজনে শাক আসছে, সজনে শাক নিয়ে এসছে, সজনে শাক ওই যে পাশের এতেই সজনে শাক হয়েছে। আর এই দেখো 12 মাসি গাছ, তার জন্যই দেখেছো ফুল হয়েছে সজনা গাছে দেখো। তো তা অনেকদিন ধরে খেতে ইচ্ছে করছিল সজনে শাক, তো আমাদের দাদাভাইকে বললাম একটু সজনে শাক নিয়ে আসো তো, সজনে শাক ভাজবো, খেতে খুব ভালো লাগে সজনে শাকের ভাজা, একটু পেঁয়াজ দিয়ে লঙ্কা ছিঁড়ে ভাজলে খুব ভালো লাগে খেতে। তাই সজনে শাক ভাজা করব, ডাল করব, আর কি করব জানি না, তো দেখি পোস্ত টোস্ত আছে ওটাই করব, আর যেটা হোক একটা করে দেবো। তো এখন এই গরমটা তো বৃষ্টি হচ্ছে, কিন্তু মাঝে মাঝে প্রচণ্ড গরম লাগতেছে, কালকে প্রচণ্ড রোদ আর গরম ছিল। তো যাই হোক আজকের দিনটা আবার কীরকম কাটবে জানি না, আজকেও প্রচণ্ড রোদ বেরিয়েছে, একদম রোদে মানে বাইরে তাকানো যাচ্ছে না। এখন বাজে কটা বলো তো? এখন বাজে সকাল 9টা।
এখন থেকে বাইরে বেরোনো যাচ্ছে না যেন, এত রোদের তাপ, রোদের তেজ। তো চলো টিফিনটা করে নিই, তারপরে রান্নাবান্না কী করবো সব তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর এখন তার কোনো কাজ নেই, এখন সব কাজ কমপ্লিট হয়ে গেছে। ছেলে মেয়েরা ঘরে থাকলে তো সবসময় কাজ লেগে থাকে, আর ওরা নেই মানে এখন অতটা আর কাজ নেই। তো চলো, আর আমার এই ছেলেটাকে খাওয়া দাওয়া করে স্নান টান করিয়ে তাকে সব রেডি করিয়ে দিয়েছি। ওই দেখো ওখানে বসে রয়েছে আমার গোপাল সোনা। তো সঙ্গে থাকো, আবার পরে তোমাদের সাথে গল্প করবো।
আর তারপরে দেখো সজনে গাছের থেকে সজনে শাক নিয়ে এসেছিলো। সজনে গাছের পাতার দেখো, পাতার মধ্যে ফুল, সে ফুলগুলো দেখেও আমি ফেলতে মন করছে না। তো যাই হোক, দেখো ফুলগুলো তোমাদেরকে দেখালাম, কত সুন্দর লাগছে ফুলগুলো। আর এরকম করে একটা একটা করে পাতা আমি এইভাবে বেছে নিচ্ছি, কেন কি অনেকটাই পোকা থাকে এই বর্ষাকাল পড়ছে মানে পাতার পিছন দিক থেকে।
দেখো এই সজনে শাকগুলো কি সুন্দর নরম নরম, এগুলোকে বেছে নিচ্ছি। আর দুই পাশে দেখে নেবো পোকা থাকে নাকি। আর সজনে শাকের পিছন দিকে পাতায় পোকা থাকে, ছোট ছোট ডিম ভাজার মতো, মানে যেরকম পোস্ত দানার মতন ডিম হয় সেরকম সজনে শাকের পিছন দিকে পোকা থাকে। তো সে দুই পাশ দেখে আমি বেছে নেব। আর এই সজনে শাকের ভাজা খেতে কিন্তু এই সময় খুব ভালো লাগে, আর বেশ নরম নরম পাতা ফোটে। আমাদের বাড়িতে খুব পছন্দ করে সবাই খেতে। আর তোমাদের দাদা ভাই তো সজনে শাকের ভাজা দিয়ে রুটি খেতে খুব পছন্দ করে, আগে কিন্তু খেত না। আর যখন আমি বিয়ে হয়ে এসেছিলাম, তাহলে একটা ঘটনা বলি, যখন বিয়ে হয়ে এসেছিলাম তখন কিন্তু সজনে গাছ, লাউ গাছ, পেঁপে গাছ এইটা কিন্তু একদম ভর্তি। তারপরে কুমড়ো গাছ, বরবটি গাছ, পুরো একদম ভর্তি সবজি লাগানো থাকতো একদম পুরো একদম। মানে আমার তো শাশুড়ি মা ছিলেন না, কিন্তু কে যে এত সব গাছ লাগিয়েছে। তবে সজনে গাছটা যেগুলো বলছে তোমাদের দাদাভাই, মা লাগিয়েছে, লাউ গাছটাও মা লাগিয়েছে, হ্যাঁ তো সেই সময়ের কথা বলছি। তো খুব হয়েছিল। আর সজনে শাক দেখে তো আমার খুব খুশি যে সজনে শাকের ভাজা দিয়ে ভাত খাবো। তোমাদের দাদাভাই বলছে কি সজনে শাক ভাজা এটা কেউ খায় নাকি আবার? কেন বলো তো, বাড়িতে অনেক সজনি শাক হতো, পুকুর ঘাট থাকতো, পুকুর ঘাটের সাইডে পুরো সজনি শাকে ভর্তি থাকতো। আর তাই সজনি শাক ভাজা দিয়ে ভাত খেতে পছন্দ করতো। সজনে শাক ভাজাটা যা অত সব খেত না। তারপরে আমি যখন সজনে শাক ভাজা করে দিতাম পেঁয়াজ টিয়াজ দিয়ে, বলতে হ্যাঁ সত্যি তো খুব ভালো লাগছে খেতে। তো তারপর থেকে কিন্তু সজনে শাকের ভাজা দিয়ে তোমাদের দাদাভাই খুব পছন্দ করে খেতে, তাই আমরাও খাই, খুব ভালো লাগে। তোমরাও খাবে সজনে শাকের ভাজা, খেলে কিন্তু উপকার। এই সজনে শাকের অনেক ভিটামিন। আবার যাদের প্রেশার বাড়া আছে তাদের কিন্তু আবার এটা জল খেলে বলে নাকি ভালো, জানি না, তবে আমি কোনোদিন খাইনি। তো বলছে নাকি এটা খেলে নাকি অনেক ভালো, প্রেশারটা কমে। তো চলো এগুলো একটু বাছাবাছি করে নিই, তারপরে আসবো তোমাদের কাছে।
শাকটা ভাজা হয়ে গেছে। আর এই দেখো, এটা হচ্ছে লাল ডাঁটা আর কুমড়ো, তোমার হচ্ছে যে বড়ি টড়ি দিয়ে আলু দিয়ে একটা চচ্চড়ি হচ্ছে। আর ডালটা না অনেকটাই ডাল রয়েছে, ডালে মানে ফ্রিজে ডাল রয়েছে, ডালটা আর করবো না। কালকে ডাল অনেকটাই বেশি হয়েছে, ডাল কেউ খায়নি, অল্প একটু খেয়েছে, তাই ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর এই যে মাছ নিয়ে এসছে, মাছটার একটু ঝাল বাটনা করে দেবো। তো এটাই রান্না করব আজকে। তো এটা হয়ে আসছে, এটা একটু জল দিয়ে দেবো, জল দিয়ে দিলে এটা সেদ্ধ হবে। তো মেঘটা খুব জোর এসেছিল, ভাবলাম বৃষ্টি হবে, কিন্তু না, সেই একই ব্যাপার, মেঘ আসছে আর দেখে দেখে চলে যাচ্ছে, আর বৃষ্টি হচ্ছে না। ঠিক আছে, রান্নাটা করি, তারপরে আসবো তোমাদের কাছে। আর এই দেখো আমার তরকারিটা হয়ে গেছে। এটা হচ্ছে কাঁঠাল বীজ দিয়ে তরকারি হয়েছে, কাঁঠাল বীজ আর লোটে শাক আর সব কিছু দিয়ে, আলু দিয়ে বড়ি দিয়ে। দেখো কাঁঠাল বীজটা দেখতে পাচ্ছ তোমরা, কাঁঠাল বীজ দিয়ে রান্না হয়েছে। মোটামুটি এই সবজিটা হয়ে গেছে, এবারে মাছটা রান্না করলে হয়ে যায়। কি গরম, কি গরম! তো এখন বাইরে খুব মেঘলা মেঘলা ওয়েদার লাগছে, কিন্তু বৃষ্টি তো হলো না। কি প্রচণ্ড মেঘ এসেছিল, কিন্তু বৃষ্টি হলো না। তো দেখো রোদটা দেখো, বাইরে রোদ নেই, কিন্তু মেঘলা মেঘলা আবহাওয়া আছে, কিন্তু হলে কি হবে, কোনো বৃষ্টির নাম নেই। ওই ছিটে ফোটা বৃষ্টি হচ্ছে, আর কোনো যে একটা ভারী বৃষ্টি, সেই বৃষ্টিটা কিন্তু নেই, মেঘটা কিন্তু পুরো আছে। তো এই ব্যাপার। তো চলো মাছটা রান্না করি। আর শাক ভাজা, ভাত আর ওই লোটে ডাঁটা আর কাঁঠাল বীজ দিয়ে একটা সবজি মোটামুটি হয়ে গেছে, আর খুব সুন্দর হয়েছে। তো খাওয়ার সময় অবশ্যই তোমাদের দাদাভাই বলবে কেমন হয়েছে। তো চলো মাছটা রান্না করি। মাছটায় হলুদ মাখিয়ে দেবো, নুন মাখানো ছিল। এটা হচ্ছে একদম টাটকা বাটা মাছ নিয়ে এসছে। মাছগুলো ভাজা হচ্ছে, দেখো একদম লাল লাল করে ভেজে নিয়েছি মাছগুলো। এরকম করে সব মাছগুলো ভেজে নেব।
আর একদম টাটকা মাছ দেখেই বোঝা যাচ্ছে। মাছের মশলা হয়ে গেছে, পোস্ত আর সরষে বেটে মশলা করে দিয়েছি, আর একটু ফোড়ন দিয়ে তুলে দিয়েছি। দিয়ে মশলাটা কষে আর মাছের ঝালটা করব, তেল ঝাল করব। তো দেখো মাছগুলোকে রান্না করব। দেখো ভাজা হয়ে গেছে, একদম লাল লাল করে ভেজে নিয়েছি। দেখো ঝোলটা ফুটে উঠলেই মাছগুলো দিয়ে দেবো। তো বন্ধুরা, তোমাদের কেমন লাগে আমার ব্লগের সব কিছু শেয়ার করতে করতে আমি রান্নাটাও তোমাদের সঙ্গে শেয়ার করি, যদি কেমন লাগে, যদি ভালো লাগে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও যে হ্যাঁ তোমার ব্লগের সঙ্গে সঙ্গে তোমার রান্নাটাও আমরা দেখতে পাই, ভালো লাগে। তো অবশ্যই তোমাদের কমেন্টের অপেক্ষায় আমি রইলাম। তো চলো রান্নাটা হয়ে আসছে, আর একটু বাকি আছে, ছেলে মেয়েরাও চলে আসবে। এখন বাজে 1:20, 1:20 হয়ে গেছে, আমারও প্রায় রান্না শেষ। মাছটা তুলে দিলেই ব্যাস রান্না হয়ে যাবে আমার। ঝোলটা ফুটে উঠেছে, এবার মাছগুলো আমি দিয়ে দেবো। খুব খেতে সুন্দর লাগে। আর আমি তো এরকম রান্না করলাম, তোমরা কেমন রান্না করো অবশ্যই কমেন্টে জানিও। তো চলো রান্না হয়ে গেছে, এবার এগুলো ঢাকা ঢুকি দিয়ে হাত পা ধুতে হবে, প্রচণ্ড গরম লাগছে।
তারপরে চলে গেলাম একদম সন্ধ্যেবেলায়। আমাদের এখানে দেখো মাতা পূজা বসেছে, কত সুন্দর একদম লাইট আর লাইটিং। আর ওখানের মিউজিকটা তো আমি দিতে পারছি না অরিজিনাল সাউন্ডটা, কারণ কপিরাইট পড়ার ভয়ে। তো ওখানে প্রচণ্ড মাইক বাজছে, আর লোকালিটি দেখো যেন দুর্গাপুজোর উৎসব হচ্ছে। দুর্গাপুজোতে এইরকম আমাদের এখানে লাইটিং হয় আর সব কিছু হয়। তো আমাদের এখানে মাতা পুজো বসে প্রত্যেক বছর এমনিভাবে। তো এখন অনেক দিন অনেকবার হয়ে গেছে, আমরা ভিডিও দিতে পারি না, তুলতে পারি না। তো এবারেও দেখো যেন দুর্গাপুজোর প্যান্ডেলের মতন হচ্ছে, খুব সুন্দর, একবারে দারুণ দারুণ, খুব সুন্দর হয়েছে। তো আমি যেতে পারিনি, আমার মেয়ে গিয়েছিল তোমাদের দাদাভাইয়ের সাথে। তোমাদের দাদাভাই দেখো।
দেখো কত লোকালিটি আর দারুণভাবে সুন্দর সাজানো হয়েছে, আর প্রচণ্ড মাইক বাজছে, যেটা মানে দুর্গাপূজার সময় এইভাবে মাইক বাজে আমাদের এখানে। তো প্রচণ্ড মাইক বাজছে। আর এখানে লাইটিংটা দেখো, আর লোকালিটি সবসময় লোকজন ভর্তি। আর আমি গেলাম এখানে আরেক জায়গায়, দেখো এখানেও বেশ সুন্দর চলছে আর লাইটিং প্যান্ডেল। এখানে মাতা পুজো দেখতে পাচ্ছ, নিচে নিম পাতা রয়েছে, সবাই মানে মাতা ঠাকুর এখানে দাঁড়ায়, আর সবাই ঘটিতে করে জল, নিম পাতা এসব নিয়ে যায়, যেটা মাতা পুজোতে লাগে সেই সব তারা করে। তো খুবই ভালো লাগে দেখতে। আমি অনেক বছর দেখেছি সামনে দিয়ে, তো এটাও আমি দেখলাম, খুব সুন্দর হয়েছে। আর এই দেখো লোকালিটি যেন দুর্গাপুজোর মতন চলছে। তো আমার মেয়ে গিয়েছিল তোমাদের দাদা ভাইয়ের সাথে, খুব আনন্দ করছে, এসে বলছে মা তুমি তো মিস করে গেলে, আমি গিয়েছিলাম ওখানে, খুব সুন্দর দেখলাম, খুব আনন্দ। তাই বলো আমি যদি যেতাম তাহলে আমার বাচ্চারা মিস করে যেত, আর একসঙ্গে একটা আমাদের ছোটো গাড়ি একসঙ্গে যাওয়া যাবে না, তার জন্য বাচ্চা গিয়েছিল তার নিজের কাজে অবশ্য গিয়েছিল, মাতা পুজোর উপলক্ষে যায়নি, তো গিয়েছিল তার নিজের কাজে। তো সেখানে গিয়ে দেখছে মাতা পুজো, মাতা ঠাকুর। তো আমার মেয়ে ভীষণ ভীষণ খুশি হয়েছে।
হ্যাঁ, সব তুলছি, চলো।
আর দেখো কিভাবে লোকালিটি হয়েছে আমাদের মাতা পুজোর এখানে, খড়গপুরে মাতা পুজোর উৎসব তো খুব সুন্দর হয়। আর প্রতি বছর প্রতি বছর এই মাতা পুজোর উপলক্ষে সবাই খুব আনন্দ করে। আর এখানে দেখো গাড়ি চালানো যাবে না এমন অবস্থা, এমন ভিড়, দেখো কি অবস্থা। আমাদের এটা মিউনিসিপ্যালিটি পৌরসভার কাছে খড়গপুর। তো দেখো কেমনভাবে সব সাজিয়েছে। এইভাবে দেখো সবাই মাতা পুজোকে নিয়ে খুব আনন্দ উৎসব করে একদম। আমাদের পাড়ার মানে গ্রামের মধ্যে যেরকম ওই শীতলা পুজো হয়, ঠিক সেই রকমই ওদের মাতা পুজোটা হয়। আর এই মাতা পুজোটাকে নিয়ে খুব উৎসব মানায় ওরা। আর আমরাও কিন্তু দেখতে যাই। এবছর আমি যাচ্ছি না, কারণ বাবা মারা গেছেন, আমাদের একটা কালা অসুখের মতন। তো এটাই হচ্ছে খুব সুন্দর। তো চলো বন্ধুরা, আজ এ পর্যন্তই। আর আগামী ভিডিও আসার জন্য ততক্ষণ তোমরা সবাই নিজের খেয়াল রেখো আর সুস্থ থেকো। টাটা।